একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড় আর ঝর্ণায় ঘেরা। নাম তার দোলেশ্বরপুর। গ্রামটা ছিল খুব শান্ত, প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী। এখানকার মানুষরা ছিল পরিশ্রমী, সকালে মাঠে যেত, বিকেলে ফিরে সংসার সামলাত। কিন্তু এ গ্রামের ঠিক এক প্রান্তে বাস করত এক আলসের রাজপুত্র, নাম তার মন্টু। মন্টু ছিল গ্রামের সবচেয়ে কুঁড়ে ছেলে। তার দিন কাটত ঘুম আর খাওয়া নিয়ে। না ছিল তার কোনো স্বপ্ন, না ছিল কোনো লক্ষ্য। বাবা মা বেঁচে নেই। ছোট একটা কুঁড়ে ঘরে একা থাকে সে। পেট চালানোর জন্য মাঝে মাঝে মানুষ তাকে কিছু খেতে দেয়, দয়া করে। সে বলে, কাজ করলে শরীর খারাপ হয়ে যাবে। একদিন দুপুরবেলা মন্টু গরমে হাঁপিয়ে উঠল। মাথায় কোনো কাজ নেই, পেটে সামান্য খিচুড়ি আর সামনে ঝকঝকে রোদ। সে হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে এল। বিশাল একটা বটগাছের নিচে ছায়া দেখে পাট পেতে শুয়ে পড়ল। ঠান্ডা বাতাসে চোখ জুড়িয়ে এল তার। আর সেই ঘুমেই ঘটল এক আশ্চর্য ঘটনা। হঠাৎ সে যেন টের পেল, নদীর জলে কিছু একটা চকচক করছে। সে চোখ চুলিয়ে উঠে বসল। দেখে নদীর মাঝখানে এক আলোকিত অবয়ব ধীরে ধীরে তীরে ভেসে আসছে। প্রথমে সে ভয় পেয়ে পেছনে সরে যায়, কিন্তু যত কাছে আসে অবয়বটি, তত সে মুগ্ধ হয়ে পড়ে। এক অনিন্দ্য সুন্দরী নারী, যার চুল জলের মতো ঢেউ খেলছে, পরনে হালকা নীল রঙের শাড়ি, চোখে এক অপার্থিব দীপ্তি, সে উঠে এল জলের উপর দিয়ে, যেন হাওয়ায় ভেসে এল। মন্টু হতবাক, মুখে শব্দ নেই। সেই নারী বলে উঠল শান্ত স্বরে, ভয় পেও না মন্টু, আমি অপ্সরা। এই ঝর্ণার রক্ষক আমি। বহু বছর ধরে দেখছি সবাই পরিশ্রম করে, শুধু তুমি ছাড়া। মন্টু একটু লজ্জা পেল, বলল, আমি মানে কাজ করতে ইচ্ছে করে না। অপ্সরা মুচকি হাসে, তবে শোনো, তোমাকে একটা সুযোগ দিচ্ছি। যদি তুমি শুধু একদিন মন থেকে পরিশ্রম করো, খাঁটি মন দিয়ে, আমি তোমার এক ইচ্ছা পূরণ করব। মন্টু চমকে ওঠে, সত্যি? যে কোনো ইচ্ছা? অপ্সরা মাথা নাড়ে, হ্যাঁ, যে কোনো। কিন্তু মনে রেখো, প্রতারণা বা ফাঁকি দিলে আর কোনোদিন আমাকে দেখতে পাবে না। এই বলে অপ্সরা হাওয়ায় মিলিয়ে গেল। নদীর জল আবার স্থির হয়ে এল। চারপাশে নীরবতা। মন্টু অনেকক্ষণ বসে রইল। তারপর নিজের ঘরে ফিরে এল। মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। তার জীবনে প্রথমবার সে কিছু নিয়ে ভাবল। পরদিন সকালে উঠে সে মাঠে গেল, কিন্তু কি করবে বুঝতে পারছিল না। গ্রামের এক চাষির কাছে গিয়ে বলল, কাকা, আমি একটু কাজ করতে চাই, একটা দিন অন্তত। আমাকে কিছু শিখিয়ে দিন। চাষি চোখ বড় বড় করে তাকাল, তুই মন্টু, তুই কাজ করতে চাস? সূর্য পশ্চিমে উঠবে নাকি? মন্টু মৃদু হেসে বলল, একটা দিন চেষ্টা করেই দেখি না। চাষি খুশি হয়ে গেল।
তাকে একটা খালি জমি দেখিয়ে দিল, বলল, এই জমিটা ঝোপে ঢাকা, একে পরিষ্কার করে ফলন উপযোগী করতে হবে। পারবি? মন্টু মাথা নাড়ল। কাজ শুরু করল। মন্টু জীবনে এই প্রথম হাতে কোদাল ধরল। মাঠের শুকনো ঘাস, গুল্ম আর কাঁটা পরিষ্কার করতে গিয়ে হাত কেটে গেল, শরীর ঘামে ভিজে উঠল। রোদ যেন আগুন ঢালছিল, কিন্তু সে থামল না। এক এক করে কাঁটা তুলছে, মাটি খুঁড়ছে, ঘাম মুছে আবার কাজ শুরু করছে। চারপাশের মানুষ এই অদ্ভুত দৃশ্য দেখে তাকিয়ে থাকল। যে ছেলেটা এতদিন কাজের নামে ছায়া খুঁজত, সে আজ মাটির গন্ধে ভিজে যাচ্ছে। অনেকে হাসল, অনেকে অবাক, কেউ কেউ উৎসাহ দিল। দুপুরের পর শরীর আর চলছিল না। পিঠে ব্যথা, হাতে ফোসকা। কিন্তু মন্টু দাঁতে দাঁত চেপে বলল, না, আমি থামব না। অপ্সরার কথা মনে আছে, একটা দিন, একটা মাত্র দিন, বিকেলের দিকে মাঠটা যেন বদলে গেল। শুকনো ঘাসের জায়গায় এখন উর্বর মাটি। সব গুল্ম কেটে ফেলা, কাঁটাগুলো আলাদা করে রাখা। মন্টু ঘামতে ঘামতে দাঁড়াল, তার মুখে ক্লান্তি, কিন্তু চোখে বিজয়ের আলো। চাষি কাকা এগিয়ে এসে বললেন, বাহরে, আমি তো ভাবতেই পারিনি তুই পারবি। আজকের দিনের খরচা আমি দেব। মন্টু মাথা নিচু করে কেবল বলল, আমি কোনো টাকা চাই না কাকা। শুধু একটা অনুরোধ, আপনার জমিতে আমি কিছু বীজ বুনতে চাই। যেটুকু ফল হবে তাই আমার উপহার। চাষি মুগ্ধ হয়ে বললেন, তুই যেমন খুশি। মন্টু পরের কয়েকদিন নিজের পেট থেকে বাঁচিয়ে কিছু বীজ কিনল। সেই জমিতে ধীরে ধীরে ফসল বুনল। প্রতিদিন সকালে মাঠে গিয়ে গাছগুলোর খোঁজ নিত, জল দিত, আগাছা তুলত। আর কেউ এসে বললে বলতো, আমি কারো জন্য না, নিজের জন্য করছি। দিন গড়াল। সপ্তাহ পেরিয়ে মাস এল। ফসল বড় হতে লাগল। ঝড়, বৃষ্টি, গরম, কোনো কিছুতেই মন্টু মাঠ ছাড়েনি। তিন মাস পর সেই জমিটা যেন সোনায় ঢাকা। ধান গাছে গুটি ধরেছে, শাকসবজি গাছগুলো ফুলে উঠেছে। লোকজন এসে দেখতে লাগল মন্টুর কাজ। সে আর সেই কুঁড়ে ছেলে নেই, সে এখন এক পরিশ্রমী কৃষক। একদিন সকালে মন্টু মাঠে দাঁড়িয়ে ফসলের দিকে তাকিয়ে হাসছিল। হঠাৎ নদীর দিক থেকে একটা কুহেলি বাতাস এল। সেই বাতাসের সঙ্গে সঙ্গে নদীর জলে আলো ফুটল। মন্টু ছুটে গেল নদীর ধারে। সেই জায়গায় গিয়ে দাঁড়াতেই এক কাঁচের মতো স্বচ্ছ ঢেউ উঠল, আর সেখান থেকে উঠে এল সেই অপ্সরা। সে এবার আরও উজ্জ্বল, আরও সুন্দর। অপ্সরা বলল, তুমি কথা রেখেছ মন্টু, সত্যি করে পরিশ্রম করেছ। এখন বলো, তোমার ইচ্ছেটা কি? মন্টু কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার ইচ্ছা, এই জমিটা সারা জীবন আমার থাক।
আমি যেন এখানেই ফসল ফলিয়ে খেতে পারি। অপ্সরা চোখে জল এনে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে। এই জমি এখন থেকে চিরকাল তোমার, আর আমার আশীর্বাদও তোমার সঙ্গে থাকবে। মন্টু বিস্মিত। সে কিছুই চায়নি, না ধন, না মণিমাণিক্য, সে চেয়েছে শুধু কাজ করার একটা পথ, আর সেটা সে পেয়েছে। অপ্সরা ধীরে ধীরে মিলিয়ে গেল। মন্টু চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল। তার জীবন বদলে গেছে। অপ্সরার চলে যাওয়ার পর মন্টু একা বসেছিল নদীর ধারে। গা দিয়ে তখনও ঘাম পড়ছে, শরীরে ক্লান্তি জমে আছে, কিন্তু মনটা অদ্ভুত এক শান্তিতে ভরা। চোখের সামনে ভেসে উঠছিল সেই রূপসী অপ্সরার হাসি, তার বলা কথা, আর সেই আশীর্বাদের মুহূর্ত। সে বুঝতে পারছিল, পরিশ্রম শুধু ফসল দেয় না, দেয় আত্মসম্মানও। সেই রাতটা সে নিজের কুঁড়ে ঘরে ফিরল একটু অন্যরকম মানুষ হয়ে। চুপচাপ ঘুমিয়ে পড়ল, বুক ভরে শ্বাস নিয়ে। পরদিন সকালেও সে যথারীতি মাঠে গেল, গাছের যত্ন করল, পোকা তুলল, আর ভাবল, এটাই আমার জীবন, আমি এই পথেই থাকব। গ্রামের মানুষজন আসতে লাগল তার ফসল দেখতে। কেউ কেউ বলল, তুই তো দেখি পুরো বদলে গেছিস রে। আর কেউ বলল, তুই কি আসলে কোনো মায়াবী মন্ত্র জানিস? মন্টু হেসে বলত, আমি শুধু একদিন মন দিয়ে কাজ করেছি, আর জীবনটা বদলে গেছে। এইভাবে কেটে গেল আরও কিছুদিন। কিন্তু মনের মধ্যে কোথাও একটা খালি জায়গা তৈরি হতে লাগল অপ্সরার জন্য। তার সেই সৌন্দর্য, কণ্ঠের সুর আর চুপ করে চলে যাওয়ার মুহূর্তটা যেন প্রতিনিয়ত তাকে টানছিল। সে প্রতিদিন কাজের ফাঁকে নদীর ধারে যেত, বসে থাকত, তাকিয়ে থাকত জলে। ভাবত, আজ কি সে আসবে? কিন্তু না, নদী ছিল নীরব, জল ছিল স্থির। কোনো আলো ফুটত না, আর কোনো কণ্ঠস্বর শোনা যেত না। মন্টু ধীরে ধীরে বিষণ্ণ হয়ে উঠতে লাগল। তার মনে হতে লাগল, আমি তো কথা রেখেছি, পরিশ্রম করেছি, আমার ফসলও ফলেছে, তাহলে অপ্সরা আর আসে না কেন? একদিন সকালে সে মাঠে গিয়ে বসে রইল চুপচাপ। কাজের ইচ্ছা থাকলেও মন যেন নদীর তীরে ছুটে যেতে চাইছিল। সে নিজের হাতের ফোসকার দিকে তাকাল, ফসলের দিকে তাকাল, তারপর হঠাৎ সব ফেলে ছুটে গেল নদীর পাড়ে। যেন হৃদয় বলছে, আজ সে আসবে নিশ্চয়ই। সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকল। জল ছুঁয়ে দেখল, নদীর গান শোনার চেষ্টা করল, কিন্তু কিছুই এল না। দিনের পর দিন যেতে লাগল, আর মন্টুর কাজের মনোযোগ যেন কমে যেতে থাকল। সে প্রতিদিন মাঠে যাচ্ছিল বটে, কিন্তু আগের মতো মন দিয়ে কাজ করছিল না। মাঝে মাঝে ফসল শুকিয়ে যাচ্ছিল, সে আর জল দিত না। আগাছা বাড়ছিল, সে তুলত না।
গ্রামের লোকজন আবার মুখ টিপে হাসা শুরু করল, মন্টু আবার আগের মন্টু হয়ে গেছে। চাষি কাকা এসে বললেন, কি হইল রে মন্টু, আবার ঢুলু ঢুলু চোখ, ফসলের কি অবস্থা দেখছিস? মন্টু কেবল মাথা নিচু করে বলল, সে আর আসে না কাকা, আমি ওর জন্য সবকিছু করলাম, তবু সে ফিরল না। চাষি কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই যার জন্য কাজ করিস, সে যদি থাকেও না, তাও তো কাজটা তোর নিজেরই হয়। অপ্সরা তোকে ফসল দিয়েছিল, জমি দিয়েছিল, সম্মান দিয়েছিল। এখন আবার অলস হলে তুই নিজেকেই হারাবি রে। মন্টু আর কিছু বলল না, মাথা নিচু করে নদীর দিকে হাঁটতে লাগল। তার চোখে তখন একটাই প্রশ্ন, সে কি আসবে না আর কখনোই? দিনগুলো যেতে লাগল একঘেয়ে রঙে। মন্টুর মন যেন ছায়ার মতো সরে গেল। সে বুঝতে পারছিল অপ্সরা আর আসবে না, আর কোনো ম্যাজিক নেই তার জীবনে, শুধু আছে কাজ আর তার ফল। কিন্তু সে কেমন যেন ক্লান্ত। মাঠে আগের মতো মনোযোগ নেই, হাসি কমে এসেছে মুখ থেকে। গ্রামের লোকজন আবারও তার দিকে তাকিয়ে বলল, মন্টু আবার অলস হয়ে গেছে। একদিন মন্টু নদীর ধারে বসে থাকল। হাতে একটা কুঁড়ি নিয়ে ভাবছিল তার জীবন, তার স্বপ্ন আর অপ্সরার প্রতিশ্রুতি। তখনই এক বুড়ো চাষি তার পাশে এল। বুড়ো চাষি বলল, মন্টু, আমি তোমাকে একটা কথা বলবো। মন্টু হেঁটে এল তার কাছে। কি কথা দাদা? বুড়ো চাষি চোখে গভীর দৃষ্টিতে বলল, জীবন আর প্রকৃতি একরকম। প্রকৃতির সঙ্গে যদি তুমি সম্পর্ক করো, তার নিয়ম মেনে চলো, তবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। কিন্তু যদি তুমি শুধু ফলের জন্য কাজ করো, স্বপ্ন ছাড়া, শুধুই সুবিধা পাওয়ার জন্য, তবে সে তোমাকে প্রতারিত করবে। মন্টু মন দিয়ে শুনল। বুড়ো চাষি আরও বলল, অপ্সরা আসার জন্য তুমি একদিন কাজ করেছিলে, কিন্তু তোমার জীবনে সেটা শুধু একদিনের গল্প হয়ে গেল। কাজ করতে হবে প্রতিদিন, ধারাবাহিকভাবে। একদিন পরিশ্রম করলে ফল পাওয়া যায় না। মন্টু মাথা নেড়ে বলল, আমি বুঝতে পারছি দাদা, কিন্তু আমি ক্লান্ত হয়ে গেছি। বুড়ো চাষি বলল, ক্লান্তি তো থাকবে, তবে সেটাই তো জীবনের অংশ। কাজের মধ্যেই সুখ, শান্তি আর শক্তি থাকে। মন্টু ভাবল, ক্লান্ত হলেও আবার শুরু করতে হবে। অলস জীবন থেকে বেরিয়ে আসতে হবে। সে উঠে দাঁড়াল। আবার তার চোখে আগের মতো জ্বালা জ্বলে উঠল। সে ঠিক করল, এখন থেকে শুধু অপ্সরার জন্য নয়, নিজের জন্য কাজ করবে। প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলবে। মন্টু মাঠে ফিরে গেল। তার হাত আবার কোদালে উঠে গেল, মনেও ফিরে এল আগের সাহস আর প্রেরণা।
সেই থেকে সে আলস্য ভুলে গেল। প্রতিদিন মাঠে ঝাঁপিয়ে পড়ল, মাটি আর ফসলের সঙ্গে কথা বলল, জানল জীবনের সেরা মূল্য হল পরিশ্রম। মন্টুর জীবন বদলে গেল। সে তার দিনে শুরু করত সূর্য উঠার আগে, মাঠে চলে যেত হাতে কোদাল নিয়ে। প্রতিদিনের পরিশ্রমে মাটি যেন তার এক সঙ্গী হয়ে উঠল। তার ফসল আরও ভালো হতে লাগল। গাছেরা তার যত্ন পেয়ে বড় হতে লাগল। গ্রামের মানুষ দেখত মন্টুর জীবনে একটা আলোর ঝিলিক আসছে। কিন্তু মন্টুর মনে একটা জিজ্ঞাসা বেঁচেছিল, অপ্সরা কি সত্যিই আমার সঙ্গে ছিল, নাকি সবটাই কল্পনা? একদিন সন্ধ্যায় মন্টু নদীর ধারে গিয়ে বসল। জল ঢেউ খেলছিল, পাখিরা গান গাইছিল। হঠাৎ হালকা বাতাসে কানে লাগল এক কোমল কণ্ঠের আওয়াজ, মন্টু, তুমি সত্যি কাজ করেছ, তোমার পরিশ্রম আমাকে দেখিয়েছে তোমার হৃদয়ের প্রকৃতির সুর। মন্টু তাকিয়ে দেখল, সেই অপ্সরাই নদীর জলে ভেসে আসছে, আরও সুন্দর আর উজ্জ্বল। অপ্সরা বলল, আমি এসেছি তোমাকে বলার জন্য, তুমি একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য পরিশ্রম করছ, তাই তোমার জীবন আলোকিত হবে। মন্টু বলল, আমি শুধু তোমার আশীর্বাদ পেতে চেয়েছিলাম, কিন্তু পাইনি। তুমি কি আমাকে ভুলিয়েছ? অপ্সরা হাসল, না মন্টু, আমি কখনো তোমাকে ভুলিনি, কিন্তু আমি আসি না ফাঁকি দেওয়ার জন্য। তুমি যখন কাজ বন্ধ করেছিলে তখন আমি চলে গিয়েছিলাম, কিন্তু এখন তুমি সত্যিই বদলে গেছ। মন্টু কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমি কি করব? অপ্সরা বলল, তুমি চলতে থাকো নিজের পথেই, আলস্য আর হতাশা ভুলে। পরিশ্রম তোমার সঙ্গী, আর আমি তোমার প্রেরণা। এই বলে অপ্সরা ধীরে ধীরে মিলিয়ে গেল। মন্টুর মন ভরে উঠল শক্তি আর সাহসে। সে বুঝল, পরিশ্রমই প্রকৃত আশীর্বাদ। আর সেই থেকে সে প্রতিদিন নতুন উদ্যমে কাজ করল। গ্রামবাসীরাও তার পরিবর্তন দেখল এবং তাকে ভালোবেসে গ্রহণ করল। এভাবেই মন্টুর জীবন নতুন সূচনা পেল। মন্টুর জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। সে বুঝতে পারল, কাজের মাধ্যমেই জীবনে সত্যিকারের পরিবর্তন আসে, আর সেই পরিবর্তন কেউ অন্য কেউ করে দিতে পারে না, সেটা নিজেরই করতে হয়। ছোট ছোট বাচ্চারা তার কাছে এসে জিজ্ঞেস করত, মন্টু কাকা, আপনি কি সত্যিই অপ্সরার সঙ্গে দেখা করেছিলেন? মন্টু হেসে বলত, হ্যাঁ, কিন্তু জাদু নয়, পরিশ্রমই তোমাদের জীবন বদলে দেবে। এমন গল্প পছন্দ হলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, যেন পরের গল্প মিস না হয়।